Netrakona Alo নিবেদিত কেমন Bangladesh চান এক সংক্ষিপ্ত ভাবনার মঞ্চ। প্রতিটা প্রশ্নে ফুটে উঠুক আপনার স্বপ্নের Bangladesh. আমি আপনাদের সাথে আছি ধ্রুবিকেশার ধীরা। আজকের অতিথি Bangladesh জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ও ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক হাসান বিন শফিক সোহাগ। Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি থেকে Netrakona ৩ কেন্দুয়া আটপাড়া আসনে মনোনয়ন প্রত্যাশী তিনি। চলুন শুনি কেমন Bangladesh চান তিনি। আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার কাছে প্রথমেই জানতে চাই, আপনি কেমন Bangladesh চান একজন রাজনীতিক, সংগঠক এবং সমাজসেবক হিসেবে?
স্বাভাবিকভাবেই মানুষ যেখানে থাকে এটা চায় এখানে শান্তিপূর্ণ একটা পরিবেশ থাক, সেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি, সামাজিক পরিবেশ, পারস্পরিক বন্ধন, সামাজিক বন্ধন এগুলো যেন সুষ্ঠু হয়। দীর্ঘদিন আমরা দেখেছি যে আওয়ামী দুঃশাসন, যে 17 বছর কি অবস্থা ছিল, একজন আরেকজনকে অত্যাচার করছে, একজন দখলবাজি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, মানুষের জীবনের নিরাপত্তা ছিল না। তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর সকল দলের সমন্বয়ে এ স্বৈরাচারী হাসিনা দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। আমাদের মধ্যে এখন বিভিন্ন দলের মধ্যে বিভিন্ন রাজনৈতিক প্রতিযোগিতা আছে, বিভিন্ন কথা হচ্ছে, কিন্তু দিন শেষে কিন্তু সবাই একসাথে বসছে, কথা বলছে। এই পরিবেশটা যাতে ধীরে ধীরে আরও উন্নতি হবে, একটা সুষ্ঠু নির্বাচন হবে। মানুষ দীর্ঘদিন ধরে ভোট দিতে পারছে না, ভোটাররা তাদের গণতান্ত্রিক যে অধিকার, ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে যে সরকার আসবে তারা Bangladesh কে যে বিভিন্ন উন্নত দেশ আছে, যা এদের জন্য বিভিন্ন এলিমেন্টস আছে, আমি আগেই বলেছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, মানুষের সামাজিক নিরাপত্তা এবং পারস্পরিক বন্ধন, এগুলো যেন ঠিক থাকে স্বাভাবিকভাবে, এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তারা যেন তাদের জন্য বসবাস উপযোগী, আমাদের পরবর্তী প্রজন্মের জন্য সেরকম যাতে একটা Bangladesh তৈরি হয়, আমি অবশ্যই এই সকলের মধ্যে এটাই প্রত্যাশা করি।
স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি হিসেবে তরুণ সমাজের জন্য আপনার বার্তা কি?
আমি স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি হিসাবে তো অবশ্যই আছি, একজন সাধারণ মানুষ হিসাবে এবং একজন অভিভাবক হিসাবে। আমি তো দুইটা সন্তানের পিতা, তাই সেখানে অবশ্যই চাবো যে তরুণ সমাজ তারা তাদের যে মূল ফোকাসিংটা যেন থাকে পড়াশোনার পাশাপাশি দেশের উন্নয়ন, সামাজিক উন্নয়ন এবং Bangladesh কে যাতে এগিয়ে নিয়ে যেতে পারে, বিভিন্ন কর্মমুখী শিক্ষা, বিভিন্ন আপনার দেশের এবং মানুষের কল্যাণে কাজ হয়, এ ধরনের কর্মমুখী কাজের মাধ্যমে তারা যাতে তাদের গুণাবলী অর্জন করতে পারে।
আপনার অভিজ্ঞতা রয়েছে পরিবহন খাতেও। আপনি যুগ্ম সম্পাদক হিসেবে সড়ক পরিবহনের সংকট ও সম্ভাবনা নিয়ে কি ভাবেন?
পরিবহন এটা একটা Bangladesh এর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সেক্টর। প্রতিনিয়ত মানুষজন তাদের বিভিন্ন প্রান্তে যাতায়াত করতে হয় এবং দীর্ঘদিনের পুঞ্জীভূত সমস্যা এখানে আছে। 17 বছরে এখানে দেখা গেছে যে প্রকৃতার্থে যে যাত্রী সেবা দেওয়ার মতো এটা হাতে গোনা কয়েকটা বাদে এটা আসলে দেওয়া সম্ভব হয় নাই, কারণ এখানে নানান প্রতিবন্ধকতা আছে। এখানে আওয়ামী রেজিমের দোসররা এখনো এই সেক্টরে তারা বিদ্যমান আছে অনেকে। এবং একটা বাস্তবিকভাবে আমি নিজে একজন পরিবহন ব্যবসায়ী এবং যেহেতু এখন বিগত 5-6 মাস হয়েছে আমি এই কমিটিতে ইনভলভ হয়েছি, এই দীর্ঘদিনের যে পুঞ্জীভূত সমস্যা এগুলা অল্প সময়ে এটা দূরীভূত করা সম্ভব না।
হুম
আর পলিটিক্যাল গভর্নমেন্ট না আসলে, একটা গণতান্ত্রিক যদি আপনার সরকার না আসে, চাইলেই এটাকে আপনার সকল সমস্যা দূর করা সম্ভব না।
হুম সম্ভব। হুম
অবশ্যই এখানে অনেক অনেক কিছু করণীয় আছে। আর পরিবহন সেক্টরে যদি আপনি চিন্তা করেন যে একটা গাড়িটা ইম্পোর্ট হওয়ার পর থেকে আপনার বডি তৈরি হওয়া, তারপর প্রতিনিয়ত যে পরিমাণ রুলিং হয় যে গাড়ি কত চলতেছে সারা দেশে, শ্রমিক ভাইয়েরা তাদেরকে আমাদের বিভিন্ন ধরনের প্রশিক্ষণের মাধ্যমে তাদের আচরণগত বিষয়, তারপর যাত্রী সেবার বিষয় তাদেরকে প্রশিক্ষণ দিতে হবে, ড্রাইভারদের প্রশিক্ষণ দিতে হবে। এবার আমাদের মালিকদেরও মনোভাবের পরিবর্তন করতে হবে। শুধু যে আমি অর্থ ইনকাম করব সেটা না, আমাদের সিস্টেমটা কিন্তু ডেভেলপ না এখন পুরোপুরি।
হুম
কিছু কিছু কোম্পানি আছে, তবে ম্যাক্সিমাম কোম্পানি কিন্তু এটা ডেভেলপ না। যেমন বিভিন্ন বাসের মধ্যে এখন সিসি ক্যামেরা লাগানো হচ্ছে, মালিক দেখতে পারতেছে।
হুম
এখন রাস্তা থেকে কি করতেছে, আমি তো ড্রাইভার স্টাফ যারা আছে গাড়িতে তাদের হাতে ছেড়ে দিচ্ছি, কিন্তু পারস্পরিক বিশ্বাসের জায়গাটা এবং তারাও যাতে এখান থেকে, তাদেরও যাতে রাস্তা থেকে যাত্রী বা দাঁড়ানো যাত্রী না নিতে হয়, তাদের মজুরির বিষয়টাও আমাদের চিন্তা করতে হবে মালিক পক্ষের।
হুম হুম
তো এই বিষয়গুলা সবকিছু সমন্বয় করে সামনের দিকে আমাদের মালিক সমিতি জেনারেল বর্তমান নেতৃবৃন্দ আছেন, কেন্দ্রীয় কমিটির জনাব সাইফুল ইসলাম সাহেব এবং আব্দুল বাতিন সাহেব সহ আমাদের পরিবহন সেক্টরে আছেন আমাদের বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী শামসুর রহমান শিমুল বিশ্বাস, ওনাদের গাইডেন্সে এরকম আমাদের অনেক চিন্তাভাবনা আছে।
হুম
যেমন আমাদের টিকিটের ডিজিটালাইজেশন, অনলাইনে টিকিট কাটার বিষয়গুলো এবং বাসে সিসি ক্যামেরা লাগানো, এটা স্টেপ বাই স্টেপ পদক্ষেপ নেওয়া হচ্ছে।
হুম মানে Netrakona আটপাড়া কলেজের গভর্নিং বডির সদস্য হিসেবে শিক্ষা খাতে আপনার দৃষ্টিভঙ্গি কি?
আটপাড়া কলেজ এটা আমার নিজের থানার যে কলেজটা, এখানে ইনফ্রাস্ট্রাকচার অনেক সুন্দর, বিল্ডিং বেশ কয়েকটা বিল্ডিং আছে, কিন্তু বাস্তবিক অর্থে আটপাড়ার সাথে আপনার Netrakona বা ময়মনসিংহ যোগাযোগ ব্যবস্থা ভালো হওয়ার কারণে ছাত্রছাত্রীরা মূলত কিন্তু ওখানে থাকতে চায় না, পড়তে চায় না, যার কারণে এখানে ছাত্রছাত্রীর সংখ্যা খুব সীমিত। তো এখানে আমি এখানে গভর্নিং বডিতে আসার পর আমরা যে চিন্তা করেছি যে আমাদের যে শিক্ষক যারা আছেন, শিক্ষকদের ওনারাও বেশ আন্তরিক, যাতে এখানে ছাত্ররা ভর্তি হয়। ইতিমধ্যে আমাদের ম্যাট্রিক পরীক্ষার পর যে এসএসসি পরীক্ষা সময় ওনারা বিভিন্ন স্কুলগুলোতে ক্যাম্পেইন করেছে। বাস্তবিকভাবে এখন কে কোথায় পড়লো এটা যেমন একটা বিষয় আছে, শিক্ষকদের মানের বিষয় আছে। তা আমাদের শিক্ষক যারা আছেন তারা অবশ্যই অনেক ভালো মানের, আমাদের ইনফ্রাস্ট্রাকচার অনেক ভালো। আমরা আটপাড়ায় যারা এসএসসি পাশ করেছে, আমি স্টুডেন্টদেরকে অনুরোধ করেছি, বিভিন্নভাবে কথা হয়েছে, তারা এখানে ভর্তি হলে সেখানে যাতে আপনার উন্নত যে শিক্ষা যেটাকে বলি আমরা, শিক্ষা ব্যবস্থা বিভিন্ন ভালো কলেজ যেগুলোকে বলি, তাদের সেখানে আমাদের টিচার আছে, আমাদের আটপাড়ার অনেক কৃতি সন্তান আছে, ঢাকার বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত আছে, ওনাদের সাথে পরামর্শক্রমে এখানে যাতে আমার আটপাড়া থেকে শিক্ষাটা পেতে পারে এবং ক্ষেত্র বিশেষে অনারারি টিচার প্রফেসর হিসাবে ওনারা মাঝে মাঝে অনলাইনে ক্লাস নেবেন, এরকম আমরা ব্যবস্থা আমরা করছি।
আচ্ছা, গ্রাম অঞ্চলে উচ্চশিক্ষার মানোন্নয়ন কিভাবে সম্ভব?
আমি তো আগেই বললাম যে এখন তো হচ্ছে যে ডিজিটালাইজেশনের যুগ, গ্লোবালাইজেশনের যুগ। আমাদের যে আটপাড়ার তো অনেক যে শিক্ষাবিদ আছেন, অনেক গুণীজন আছেন, তো ওনারা এখান থেকে উঠে এসছেন এবং এখান থেকে কষ্ট করে ওনারা পড়াশোনা করে আজকে প্রতিষ্ঠিত হয়েছেন। ওনাদের পরামর্শক্রমে এখানে ওনারা মাঝে মাঝে ওনারা যে ফিজিক্যালি মাঝে মাঝে এসে ক্লাস নিতে পারেন সেই একটা ব্যবস্থা রাখা এবং অন্তত আপনার অনলাইন ক্লাস ওনাদের মাধ্যমে আমরা নিতে পারি লাইভ, এ ধরনের পরিকল্পনা আমাদের সামনে আছে। তাহলে আমি মনে করি তারা উৎসাহিত হবে এবং তাদের বর্তমান অবস্থা দেখে এবং তাদের যে বিশেষ করে যেহেতু তারা বড় প্ল্যাটফর্মে ওনারা কাজ করছেন, ওনাদের শিক্ষাটা অবশ্যই আরও অনেক উন্নত মানের। আমাদের টিচারদের এবং যারা ছাত্রছাত্রী আছে তাদেরকে সেভাবে যদি ওনারা একটু নজর দেন, তাহলে আশা করি আমাদের আটপাড়ার শিক্ষা ব্যবস্থা আরও অনেক উন্নত হবে।
Bangladesh এর রাজনৈতিক সংস্কৃতিতে আপনি কি ধরনের পরিবর্তন চান?
আসলে রাজনীতিটা হচ্ছে মানুষের কল্যাণের জন্য। রাজনীতিতে বাস্তবিকভাবে আমরা বলি যে আমরা যারা দেখতেছি একজন আরেকজনকে মামলায় ফেলায় দেওয়া, একজনকে ক্ষতি করা, একজনকে দাবায় রাখা, বিভিন্ন হিংসাত্মক বিভিন্ন বিষয়ে একটা কাজ করে। এখানে সবার মন মানসিকতা পরিবর্তন করতে হবে। এখানে যাতে সহাবস্থানের রাজনীতি, যেটা আওয়ামী লীগ করেছে, একতরফা নির্বাচন করেছে, বিএনপিকে কোনো বা অন্যান্য দলকে কোনো বিরোধী দলকে কোনো স্পেস দেয় নাই, যার কারণে কিন্তু তারা আস্তে ধীরে ধীরে স্বৈরাচার হয়ে উঠছে। তা এখন ভবিষ্যতে যারাই আসবে, আমার দলের নেতৃবৃন্দ, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি ওনার বক্তব্য আপনারা অনলাইনের মাধ্যমে শুনছেন। তো ওনার মনোভাব এটাই যে সুতরাং এখানে রাজনৈতিক সহাবস্থান যেন ভবিষ্যতে এটা ঠিক থাকে। আমাদের পিছনের দিকে অনেক ভুল হয়েছে দেশ স্বাধীন হওয়ার পরে, আমাদের নেতৃবৃন্দ, সিনিয়র নেতৃবৃন্দ অনেকে ছিলেন, তারা চেষ্টা করেছেন অথবা পেরে ওঠেননি, কিন্তু আমাদের সকলের মন মানসিকতা পরিবর্তন করতে হবে, যাতে যে আমি আগেও যে কথা বলেছি, দেশের যাতে উন্নয়ন হয়, মানুষের যাতে কল্যাণ হয় প্রকৃত অর্থে। শুধু আমরা রাজনীতিবিদরা মুখে বলি মানুষের কল্যাণ, এইগুলা যাতে না থাকে।
আপনার দীর্ঘ সাংগঠনিক জীবনে এমন কোনো ঘটনা আছে কি যা আপনাকে সবচেয়ে বেশি নাড়া দিয়েছে?
আমি যখন 2011 সালে যখন আমি Netrakona 3 কেন্দ্র আটপাড়া এলাকায় কিছু গণসংযোগ করছিলাম, মানুষের কাছাকাছি যাচ্ছিলাম, তখন হঠাৎ করে আমাকে একটা মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেওয়া হয়। এই আমাকে নিয়ে 8 দিন রিমান্ডে রেখেছে এবং ওই হঠাৎ করে আমাকে এই মিথ্যা মামলায় জড়ায় দেওয়ার কারণে আমাকে দীর্ঘদিন জেলে থাকতে হয়েছে, যার ফলে আমার যে কিছু সেট আপ বিজনেস ছিল, এই বিজনেসগুলা নষ্ট হয়ে গেছে।
হয়রানির শিকার হয়েছিলেন।
এখন কি বলবো, অনেক পার্টনাররা, স্বাভাবিক ব্যবসায়িক পার্টনাররা তারা ভয়ে ছেড়ে চলে গেছে, আমার ফ্যামিলি এফেক্টেড হয়েছে, এটা সাফারিংস, অনেক ধরনের সাফারিংস হয়েছে। তারপর আমার লাইফস্টাইল, অনেক কিছু আমার জীবনের চিন্তা ভাবনা তখন থেকে অনেক কিছু আমাকে পরিবর্তন করতে হয়েছে, কম্প্রোমাইজ করতে হয়েছে। তো সেটাই আমাকে বেশি না দেয়।
বর্তমান সময়ে দেশের তরুণরা রাজনীতিকে অনেক সময় দূরে ঠেলে দেয়, আপনি তাদের কিভাবে ইতিবাচক রাজনৈতিক ধারায় সম্পৃক্ত করতে চান?
আমাদের যারা বর্তমান প্রজন্ম যারা আছে, তারা বিগত 17 বছরে কি দেখেছে? দেখেছে রাজনীতির নামে হানাহানি, গুম, খুন, একজন আরেকজনকে ঠকাচ্ছে, একজন আরেকজনকে ক্ষতি করছে। এগুলো তো আসলে রাজনৈতিক সংস্কৃতি না। রাজনীতি মানে কি? রাজনীতি হচ্ছে মানুষের কল্যাণে কাজ করা এবং মানুষের পারস্পরিক সম্পর্ক, সৌহার্দ্য, এগুলো থাকবে। আমাদের Bangladesh এর ক্ষেত্রে আমরা আইডল হিসাবে দেখতে পারি আমাদের হোসেন সোহরাওয়ার্দী সাহেব, মাওলানা ভাসানী, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ওনারা হচ্ছেন আমাদের আইডল। কারণ রাজনীতিতে বর্তমানে তো অনেক আমাদের নেতৃবৃন্দ আছেন, হ্যাঁ, আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বিএনপির মহাসচিব, উনি একজন পরিচ্ছন্ন ব্যক্তিত্ব। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি তো তারুণ্যের আইডল। উনি সেই কয়েক হাজার কিলোমিটার দূর থেকে প্রতিদিন 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টা উনি সময় দেন। উনি অনলাইনে সাংগঠনিক বিষয়গুলো, বিভিন্ন দলীয় সমস্ত কিছু কিন্তু উনি ওখান থেকে ফলো আপ করেন ভিডিও কলের মাধ্যমে, এবং ওনার কাছে কিন্তু সব ডাটাবেজ আছে একদম। উনি আমরা যে সাংগঠনিক টিমে কাজ করছি, হ্যাঁ এখনও করছি, উনি আমাদেরকে একটা কথা বলতেন যে আমি একটা ওয়ার্ডের 31 নম্বর সদস্যের সাথে আমি সংযোগ স্থাপন করতে চাই, এবং ওনার কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে, ওনার সাথে চাইলেই যে কেউ যোগাযোগ করতে পারে, আমাদের দলীয় বিষয় দিয়ে আছে। তো উনি যে এই সেখান থেকে বসে, আমরা লন্ডন থেকে বসে উনি নেতৃত্ব দিচ্ছেন, এটাও তো এক ধরনের উনি আইডল। এই যে দীর্ঘ সময় যে ওনার যে ক্ষতি হয়েছে, ওনার ভাই মারা গেছে, উনি দেখতে পারেন নাই, মা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনবার প্রধানমন্ত্রী, ওনাকে যে মিথ্যা মামলায় হয়রানি স্বীকার করলো, জেলখানায় ছিলেন, ওনারা তো রাজনীতিবিদ হলো, দিন শেষে তো ওনারা মানুষ। এবং একের পর এক জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র ওনাকে নিয়েছিল, এখনও আছে। কিন্তু তারপরেও তো উনি যেভাবে দেশকে, এই যে তরুণরা যাতে রাজনীতিতে আগ্রহ হয়, উনি কিন্তু ইতিমধ্যে কাজ করছেন। এগুলো নিয়ে আমরাও বিভিন্ন জায়গায় আমাদেরকে টিম করে দিয়েছেন। আমরা বিভিন্ন থানায় যাচ্ছি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল বা আরও অন্যান্য অঙ্গ সংগঠনের প্রত্যেকটাই টিম আছে, বিভাগীয় টিম আছে, তারা বিভিন্ন কি আমাদেরকে পাঠাইতেন, তোমরা ফিল্ডে যাও। আমরা দীর্ঘদিন থেকে সেটা করছি। প্রত্যেকটা থানায় থানায় আমরা গিয়েছি, থানায় গিয়ে কর্মী সভা করেছি, তাদেরকে বিভিন্ন মোটিভেটেড করেছি, এবং যারা রাজনীতিতে আগ্রহী হয় তাদেরকে আমরা সম্পৃক্ত করেছি। নতুন সদস্য, বিভিন্ন কার্যক্রম আছে আমাদের সংগঠনের, তাদেরকে আমরা সম্পৃক্ত করেছি। অলরেডি কিন্তু কার্যক্রম কিন্তু চলমান আছে এগুলো। এবং এই যে আন্দোলন সংগ্রাম হয়েছে, হ্যাঁ, আমাদের ছাত্ররা সামনে ছিল, কিন্তু সকল স্টেক হোল্ডাররা, সব দল মিলে সবাই কিন্তু একসাথে নামার ফলে তো সাধারণ আমাদের শ্রমিক ভাইয়েরা, আমাদের কৃষক ভাইয়েরা, সকল শ্রেণী পেশার লোকজন কিন্তু মাঠে নামছিল দেখে কিন্তু গণ অভ্যুত্থান হয়েছে। তো এখানে আমাদের দীর্ঘদিন থেকে একদিনে তো এই অভ্যুত্থানের পর্যায়ে যায় নাই, এই 7.5 বছর বিভিন্ন আন্দোলন সংগ্রাম হয়েছে, এই তরুণরাই তো মাঠে ছিল। আপনারা তো যে টিভিতে এই সমস্ত নিউজ না আসলে অনলাইনে সমস্ত এগুলো তো আপনারা তো দেখছেন। আমাদের এই সংগঠনের লোকজনকে বা তরুণদেরকে সম্পৃক্ত করার জন্য দীর্ঘদিন আগে থেকেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের এই সকল কার্যক্রম চলমান আছে এবং উনি যে 31 দফা দিয়েছেন, মনে হয় ছাত্ররা তরুণরা এটাকে গ্রহণ করেছে এবং ভবিষ্যতে আমরা আশা করছি আল্লাহ যদি রহমত করেন, উনি দেশের নেতৃত্ব দেওয়ার সুযোগ পান, অবশ্যই ওনার নেতৃত্বে আমাদের তরুণরা রাজনীতিতে সম্পৃক্ত হওয়ার সুযোগ পাবে।
আমার শেষ প্রশ্ন, আপনি বর্তমান Netrakona 3 কেন্দ্র আটপাড়া আসন থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী, এলাকার উন্নয়ন নিয়ে আপনার প্রধান চারটি অগ্রাধিকার কি হবে?
দল যদি আমাকে বিবেচনা করে, সেই ক্ষেত্রে আমার প্রথম পদক্ষেপ হবে একটা আইন শৃঙ্খলা পরিবেশ পরিস্থিতি যেন স্বাভাবিক থাকে, সুন্দর থাকে, মাদকমুক্ত থাকে। এবং এর আপনার যে আগের প্রশ্নগুলাতে আসছে, তরুণ নতুন প্রজন্ম, তাদের বিষয়গুলাই সামনে আসছে, তারাই আগামী দিনে ভবিষ্যৎ, আগামী দিনে নেতৃত্ব দিবে। আমাদের বাস্তবিকভাবে স্বাস্থ্য খাত কিন্তু আমাদের অবহেলিত। আমাদের বিশেষ করে থানা পর্যায়গুলোতে ভালো ডাক্তাররা থাকতে চান না, তারপর যে এখানে অনেক ধরনের সুযোগ সুবিধার অভাব রয়েছে। এটা আমার উদ্যোগ থাকবে যে যাতে প্রাথমিকভাবে এখানে একটা চিকিৎসা নিতে পারে, ভালো উন্নত চিকিৎসা সেবা পায়। শিক্ষা তো জাতির মেরুদণ্ড, তো এখন শিক্ষা খাতের উন্নয়নের জন্য আমার আগে প্রশ্নগুলোর উত্তরে এসছে আমি কি করব, তাই সেই ক্ষেত্রে যে আগেই বলেছি। আর স্বাভাবিকভাবে সবাই তো একটা বলে যে উন্নয়ন, আমাদের এই অঞ্চলগুলা অবকাঠামোগত উন্নয়নের দিক থেকে অনেকটাই অবহেলিত, অনেক কাজ করণীয় আছে। এটা পরিকল্পনা করে আমরা এটা উন্নয়নের চেষ্টা করব, অবকাঠামোগত উন্নয়ন। আর বিশেষ করে কি আমাদের এলাকার রাস্তাঘাটগুলো তো ছোট অনেক, আমাদের যারা এলাকাবাসী আছে ওনাদেরকে মোটিভেটেড করে রাস্তাগুলো যেন প্রশস্ত হয়, এই প্রচেষ্টাটা আমার থাকবে।
আমরা চলে এসেছি অনুষ্ঠানের শেষ পর্যায়ে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আজকে যারা আমার এই অনুষ্ঠানটি দেখবেন বা শুনেছেন তাদের সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার Bangladesh জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল Bangladesh সড়ক পরিবহন মালিক সমিতির পক্ষ থেকে আমি বিশেষ এবং কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি।
ভাবনা বিনিময়ে ফুটে উঠুক স্বপ্নের Bangladesh. দেখছিলেন Netrakona আলো নিবেদিত কেমন Bangladesh চান। এতক্ষণ আমাদের সাথে ছিলেন Bangladesh জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ও ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতির যুগ্ম সম্পাদক হাসান বিন শফিক সোহাগ। পরবর্তী পর্বে ফিরে আসবো নতুন কোনো অতিথি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্ন দেখুন। ধন্যবাদ।